দক্ষিণ দিনাজপুর জেলার মুখ উজ্জ্বল করল গঙ্গারামপুরের এক যুবতী ও এক যুবক। জানা গিয়েছে, গঙ্গারামপুর থানার ঠেঙ্গাপাড়ার যুবতী শিপ্রা সরকার ও গঙ্গারামপুরের এক যুবক শুভঙ্কর রায় কিকবক্সিংয়ে পুরস্কার পেয়ে দক্ষিণ দিনাজপুর জেলার নাম উজ্জ্বল করার পাশাপাশি তাদের এই প্রাপ্তিতে জেলার স্বর্ণ মুকুটে ফের এক নতুন পালক সংযোজন হলো বলাই বাহুল্য। উল্লেখ্য, দক্ষিণ দিনাজপুর ডিস্ট্রিক্ট কিক বক্সিং অ্যাসোসিয়েশনের কর্ণধার তথা ট্রেনার ও তাদের কোচ নানক রায়ের কাছে ট্রেনিং নিয়ে চলতি মাসের ২৩ তারিখে দার্জিলিংয়ের সেন্ট জোসেফ স্কুলে খেলো ইন্ডিয়া উইমেন্স কিক বক্সিং লিগে প্রথম হয়ে গোল্ড মেডেল প্রাপ্ত করেছে শিপ্রা সরকার। আর সারা রাজ্যের মধ্যে দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুরের মেয়ে শিপ্রা সরকারের এ হলো প্রাপ্তিতে যথেষ্ট খুশি দক্ষিণ দিনাজপুর জেলাবাসী সহ গঙ্গারামপুরবাসীরা। পাশাপাশি শুভঙ্কর রায় এর আগেও জাতীয় স্তরে সিলভার মেডেল লাভ করেছে পাঞ্জাবের জলন্ধারে। অন্যদিকে শিপ্রা সরকার এর আগেও দুইবার মেডেল লাভ করে জাতীয় স্তরে। ফের আরও একবার জাতীয় স্তরে মেডেল লাভ করায় দক্ষিণ দিনাজপুর জেলার নাম শীর্ষে এবং জেলাবাসী যথেষ্ট গর্বিত তাদের নিয়ে বলাই বাহুল্য। বৃহস্পতিবার দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুরের স্থানীয় একটি ফুটবল ক্লাবের তরফ থেকে তাদের দুজনকে সংবর্ধনা দেওয়া হলো। এ বিষয়ে দক্ষিণ দিনাজপুর ডিস্ট্রিক্ট কিক বক্সিং অ্যাসোসিয়েশনের কর্ণধার ও কোচ নানক রায়, শিপ্রা সরকার ও শুভঙ্কর রায় একযোগে জানান, পড়াশোনার পাশাপাশি খেলাধুলার মধ্যেও দৈনন্দিন কাজের মধ্যে মার্শাল আর্ট আত্মরক্ষার জন্য শেখা উচিত সকলকে।
এখানে?
মোট চারজনকে হারিয়ে আমি প্রথম হই।
আচ্ছা।
দুজন দার্জিলিংয়ের মেয়ে ছিল, দুজন দার্জিলিং, একজন জলপাইগুড়ি, একজন শিলিগুড়ি।
আচ্ছা। আচ্ছা, এই চারজনকে হারিয়ে তুমি এই গোল্ড মেডেল পাও।
হ্যাঁ,
আচ্ছা, সো পড়ছো এখন কোথায়?
First semester Gangarampur college.
আচ্ছা, কি বার্তা দেবে মেয়ে হিসাবে সেলফ ডিফেন্স নিয়ে?
আমি এটাই বলতে চাই, আজকাল মেয়েদের সেলফ ডিফেন্স বিশেষ প্রয়োজন। আমি চাই সব মেয়েরাই যেন, ছোট ছোট বোন, দিদি সবাই যেন নিজের আত্মরক্ষার জন্য মার্শাল আর্ট, কিক বক্সিং এগুলো যেন জরুর করে, মানে খুবই দরকার। মানে আমি একটা মেয়ে হয়ে বলছি,
অ্যাম্বিশন কি? ভবিষ্যতে কি করার ইচ্ছে রয়েছে কিক বক্সিংয়ের থ্রুতে?
আমি কিক বক্সিং নিয়ে এভাবেই সামনের দিকে এগিয়ে যেতে চাই, ওয়ার্ল্ড গেমে উঠতে চাই, ওয়ার্ল্ড গেমে উঠে যেন ভালো মানে গোল্ড মেডেল যেন আমি জয়ী হতে পারি। এভাবেই আপনারা আশীর্বাদ করবেন, এভাবেই যেন আমি সামনের দিকে এগিয়ে যেতে পারি।
নাম?
শিপ্রা সরকার।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।